রাতের অন্ধকারে থমকে গিয়েছিল bhangar. চারপাশে ছিল নিস্তব্ধতা। কেউ জানত না কে কোথায় লুকিয়ে আছে। হঠাৎই ভেঙে পড়ে সেই নীরবতা। গুলির শব্দে কেঁপে ওঠে এলাকা। চিৎকার, আতঙ্ক আর রক্তে ভিজে যায় রাস্তা। প্রাণে মেরে ফেলা হয় তৃণমূলের এক দাপুটে নেতা রাজ্জাক খাঁকে। তিনি ছিলেন বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ। কিন্তু কেন এমন ঘটল? কে ছিল এই আততায়ী? কেন প্রাণ নেওয়া হলো তার?
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
বৃহস্পতিবার রাতে রাজ্জাক খানকে প্রাণে মারার সময় bhangar আবার উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, রাজ্জাক বাড়ি ফিরছিলেন, তখনই হঠাৎ কয়েকজন হামলাকারী তাকে আক্রমণ করে। প্রথমে তাকে গুলি করা হয় এবং পরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে মেরে ফেলা হয় তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। bhangar থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে বিজয়গঞ্জে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ কমিশনার মনোজ ভার্মা সেই রাতে ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ কুকুর দিয়ে তদন্ত শুরু করেন। কর্তৃপক্ষ এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করছেন। রাজ্জাক খান তৃণমূল বিধায়ক মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন। তৃণমূল দল দাবি করছে যে আইএসএফ এর আশ্রিত দুষ্কৃতীরা এই হত্যাকাণ্ডের পিছনে রয়েছে। তবে আইএসএফ পাল্টা বলছে যে এটি তৃণমূল দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল। প্রাথমিক তদন্তে জানা গেছে যে হামলার সময় রাজ্জাক আরও দুই তৃণমূল কর্মীর সাথে ছিলেন। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। হত্যার আগে রাজ্জাক কোথায় গিয়েছিলেন এবং তার কোনো শত্রু ছিল কি না তা তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। রাজ্জাক খানের এই হত্যাকাণ্ড ভাঙড়ে আবারও আতঙ্কের সৃষ্টি করেছে। পুলিশ তদন্ত শুরু করেছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই হত্যাকাণ্ডের পিছনে কে বা কারা জড়িত? এটি কি রাজনৈতিক প্রতিশোধ নাকি ব্যক্তিগত আক্রোশ? Bureau report, headlines, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।